নবীজিকে সালাম দিয়ে বলিতাম বলিতাম মনে এর বাসনা, ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে, ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ইসলাম আমিনা বাড়িতে আমার নবী মুস্তাফা থাকলো, হালেমার হাতে বকশিস ইনাম যা দেওয়ার তাকে দিয়ে দেওয়া হলো। এবার বিরাদার ইসলাম আমার নবী মুস্তাফা আমিনার কাছে থাকতে শুরু করলো। বেটা পেল মাকে, মা পেল বেটাকে। কথা বলছে, মা পেল বেটাকে আর বেটা পেল মাকে। এবার থাকতে আরম্ভ করলো বাবা। থাকতে থাকতে আমার নবী মুস্তাফার বয়স যখন হয়ে গেল ছয় বছর, তো আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তো ছয় বছর বয়স আমার নবী মুস্তাফা হয়ে গেল। আমেনা ভাবছে যে আমার বেটার বয়স তো ছয় বছর হয়ে গেল, এখন আমার বেটা বলতে শিখেছে, কথা বলতে শিখেছে, হাঁটতে শিখেছে, বসতে শিখেছে, এখন আমার বেটার বুদ্ধি হয়ে গেছে, এখন আমার বেটার জ্ঞান হয়েছে। এখন হঠাৎ করে আমার বেটা যদি আমাকে প্রশ্ন করে ফেলে, বলে মা সবার বাবা দেখতে পাচ্ছি কিন্তু আমার বাবা কোথায়, আমার বাবা কই? এই প্রশ্নটা যদি আমাকে করে ফেলে তাহলে আমি মা হয়ে কি করে এই প্রশ্নের জবাবটা আমি দেব? তো আমার বেটা এই প্রশ্ন করার আগে আমি যদি মদিনা চলে যেতে পারি তাহলে আমার সাথে আমার বেটা যেতে যেতে তার বাবার কবরটা দেখে নেবে, জিয়ারত করে নেবে, তখন আর এই প্রশ্ন আমাকে করতে পারবে না। রাতের বেলা আমেনা ঘরে শুয়ে শুয়ে চোখের পানি ঝরছে, আর আমেনা কিন্তু এই কথাগুলো ভাবছে। রাত গেল, সকাল হলো। আব্দুল মুত্তালিবের কাছে গেল, আব্বা হুজুর, বলে কি হলো রে আমেনা? বলে আব্বা হুজুর গো, আমি একটা দরখাস্ত নিয়ে এসেছি, আব্বা দরখাস্তটা কবুল করতে হবে। বলে কি রে মা? বলে আব্বা গো, দরখাস্ত হলো বিয়ে হওয়ার পরে আপনার ছেলের সঙ্গে বিয়ে হয়ে মদিনা থেকে মক্কায় এসেছি, এখন পর্যন্ত আমি মদিনা যাই নাই। এই জন্য বলি আব্বা হুজুর, আমার বেটার বয়স প্রায় ছয় হয়ে গেল, এই জন্য বলি আব্বা হুজুর, আমার বেটা বলতে শিখেছে, কথা বলতে শিখেছে, বুদ্ধি হয়েছে, হাঁটতে পারছে, বসতে পারছে, না জানি কখন আমার গলা ধরে আপনার গলা ধরে নিজের বাবার কথা জিজ্ঞাসা করে নেবে।
সবার আব্বা দেখতে পাচ্ছে, আমার আব্বা কই? হয়তো আপনারা গলা ধরে জিজ্ঞাসা করতে পারে। তো আব্বা এই কথা জিজ্ঞাসা করার আগে আমার মন বলে আমি একটু মাদিনা যাব, আর আপনার পোতা আমার পেয়ারা বেটা আমার সাথে যাবে, যেতে যেতে তার আব্বার কবরটা দেখে নেবে, জিয়ারত করবে। এই প্রশ্নটা আমাকেও করবে না আর আপনাকেও করবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্দুল মুত্তালিব বললেন, ঠিক বলেছিস মা, আমি জানি যে মায়ের যে মায়ের স্বামী নাই দুনিয়াতে আর কেউ নাই, কারণ বিবাহিত নারী যারা তাদের মাথার তাজ হলো আপন স্বামী। তাই আমি জানছি আমার প্যারা বেটা আব্দুল্লাহ দুনিয়াতে নাই, দুনিয়াতে বেরাদার ইসলাম আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার যেন বেরাদার ইসলাম চিন্তা ভাবনা করলেন কি করা যায়, আমি তো বৃদ্ধ হয়ে গেছি, বুড়ো হয়ে গেছি, এত দূর পথ চলতে পারবো না, আর আমি আমি না তো মেয়ে মানুষ একা যেতে দিতে পারা যাবে না, আর আমার কোন বেটা দিয়ে যদি আমেনাকে মদিনা পাঠাইয়া দিই তাহলে এলাকার মানুষরা দেখে বলবে যে আব্দুল মুত্তালিব তো আল্লাহ ওয়ালা মানুষ, কাবা ঘরের মোতাওয়াল্লি, আর তার ছোট বৌমাকে একটা যুবক বেটার সঙ্গে দিয়ে পাঠাচ্ছে মদিনা। মানুষ খারাপ নজরে দেখবে, নেগেটিভ চিন্তা ভাবনা আসে তো হয় না হয় আমাকে কেউ এরকম প্রশ্ন করতে পারে, তাই আমেনাকে কোনো বেটা দিয়ে পাঠানো যাবে না, আর আমিও যেতে পারবো না, কি করা যায়? আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার বিশ্ব নবীর আব্বা জানাবি আব্দুল্লাহ রেখে দেওয়া একটা বা দাসী ছিল, বাণী ছিল বাবা, একটা দাসী ছিল। আব্দুল্লাহ জমি রেখে যেতে পারে নাই, টাকা রেখে যেতে পারে নাই, আব্দুল্লাহ যেন সোনা চাঁদি হীরা মণি মুক্তা রেখে যেতে পারে নাই। আব্দুল্লাহ রেখে গেছে একটা বাদী, আব্দুল্লাহ রেখে যাওয়া একটা বাদী আছে যার নাম হলো উম্মে আইমান। আব্দুল মুত্তালিব বললেন, উম্মে আইমান হলো মেয়ে মানুষ, আমার বৌমা আমেনাও হলো মেয়ে মানুষ, আর আমেনার সঙ্গে যদি উম্মে আইমান চলে যায় কেউ যেন নেগেটিভ চিন্তা ভাবনা করতে পারবে না। এই জন্য উম্মে আইমানকে দিয়া আমেনাকে আমি মদিনা পাঠাইয়া দেব। আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু উম্মে আইমানকে ডাক দিল, বলে উম্মে আইমান রে, ও উম্মে আইমান কোথায় আছিস রে, একটু তাড়াতাড়ি করে সামনের দিকে আয়। উম্মে আইমান চলে আসলো, বলে হুজুর ডাকলেন? বলে হ্যাঁ। বলে কেন ডাকলেন হুজুর? বলে উম্মে আইমান রে, তুই মেয়ে মানুষ আর আমার বৌমা হলো মেয়ে মানুষ, আমেনাও মেয়ে মানুষ, তাই আমেনা বিয়ে হয়েছে আমার বেটা আব্দুল্লাহর সঙ্গে, এসে মক্কাতে এখন পর্যন্ত মদিনা যায় নাই। আমার বৌমার স্বামী বেঁচে নাই, আমার পেয়ারা বেটা আব্দুল্লাহ বেঁচে নাই। আমিনার ঘরে ভালো লাগে না, বাড়িতে ভালো লাগে না, মনটা আনচান করে রে উম্মে আইমান। এই জন্য আমার বৌমা আমিনা একটু বাবার বাড়ি যাবে, মনটা পরিবর্তন হবে, মায়ের সঙ্গে কথা বলবে, বাবার সঙ্গে কথা বলবে, একটু সবর হবে, মনে পরিবর্তন ঘটবে। এই জন্য বলে উম্মে আইমান রে, আমার বৌমা আমিনার সঙ্গে একটু ওই মদিনা চলে যা। বলতে হুজুর আপনি বললেন আমি রাজি, আইটেম শুরু হোক। উটের উপরে বাবা বিছানা লাগিয়ে দেওয়া হলো। উম্মে আইমান নাকিল ধরলো, আমিনা আমার নবী মুস্তাফাকে যেন বাবা উটের ওপরে নিয়ে চেপে গেল। আমার হযরতে আব্দুল মুত্তালিব নবী দাদু বলল, আমিনা, ওই আমার বৌমা আমিনা, যাচ্ছি যাস রে মা, আমি মানা করব না, তবে একটা কথা শোন রে মা, এক মাসের বেশি যেন তোর বাবা মায়ের বাড়ি থাকিস না, এটা মনে করিস না। স্বামী বেঁচে নাই তো, স্বামী বেঁচে নাই তো স্বামীর ঘরে থেকে কি হবে, স্বামীর ঘর জগিয়ে কি হবে, এই কথাটা মনে করিস না রে মা। কারণ আমার বেটা চলে গেছে, আমার পোতাকে দেখে আমি শান্তি পাই রে মা। এই কথা মনে করে আটকে যাস না। মা আমিনা বললেন, আব্বা হুজুর আপনি কাঁদবেন না গো, আমি কথা দিলাম আমার স্বামী বেঁচে নাই বা আছে তো কি হবে, আমি কথা দিলাম বাবা মায়ের বাড়ি যাব, মদিনায় এক মাস থাকবো, আর থেকে একদিনও বেশি থাকবো না। বলে হ্যাঁ মা যা। এবার যেন বাবা আমিনা উটের উপরে চেপেছে, আমিনা মনে করলো আমার বেটা তো ছোট, একটু পিছনে বসাই, সামনে যদি বসাই তাহলে ঢুক করে আগে উল্টে যেতে পারে, আর পিছনে যদি বসে আমার পেটটাকে সুন্দর করে ধরে রাখবে, আমার ছেলে উটের ওপর থেকে পড়বে না। আমিনা যুক্তিটা বাবা ঠিক আছে, কিন্তু আমিনা যুক্তি আল্লাহর কাছে পছন্দ হলো না। এবার আমিনা যেমন আমার নবী মুস্তাফাকে উটের পিছনে বসিয়েছে, উট যেন বাবা একটা ডাবো আগে বাড়ায় না, উম্মে আইমান উটের নাকেল ধরে টানছে, উট যেন একটাও ডাক আগে বাড়ায় না। এবার যেন উটকে বাবা উটের লাগাম ধরে টানা হলো, নাকেল ধরে টানা হলো, উটের চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরে, আহারে উট যেন একটা ডাগো বাড়ায় না। উটের জবান নাই যে জবান খুলে বলে নাই, ওরে উম্মে আইমান রে, এটা আমিনার বেটা হতে পারে, আব্দুল মুত্তালিবের পোতা হতে পারে, কিন্তু আসলে উম্মে আইমান, ওরে উম্মে আইমান তুই একটু বলে দে, এটা কিন্তু সাধারণ ছেলে নয়, এটা আব্দুল্লাহর বেটা হতে পারে, আমিনার বেটা হতে পারে, আব্দুল মুত্তালিবের পোতা হতে পারে, কিন্তু এটা হলো শেষ জামানার নবী, এটা হলো আখিরি জামানার নবী। পিছনে বসা ঠিক হবে না, বিয়াদবি হয়ে যাবে, এই জন্য আমি একটা অর্ডার আগে বাড়াবো না। উম্মে আইমানকে কথা বললো বাবা, উটের জবান খুলে গেল, উট নিজের ভাষাতে কথা বলে দিল। হুট করে আমার নবী মুস্তাফাকে সামনে করা হলো, উটের নাকেল ধরে টানতে হলো না বাবা, নিজে হাতে আরম্ভ করলো যেতে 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 বাবা বেশ কিছুদূর চলে যাওয়ার পর এবার যেন হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছে, উম্মে আইমান রে, উটটাকে দাঁড় করে দে রে। বলে কেন? বলে আমি বলছি উটটাকে দাঁড় করে দে। উটটাকে দাঁড় করা হলো। আমার নবী মুস্তাফা বলছে, মা গো, ও মা, এত ফাঁকা জায়গাতে বাড়ি নাই, ঘর নাই, কোনো মানুষের সন্ধান নাই গো মা, কোনো মানুষজন দেখতে পাওয়া যায় না, তো ফাঁকা জায়গাতে উটটা কেন দাঁড় করতে দাঁড় করতে বললে গো মা? তখন মা আমিনা বলল, বলে বেটা রে, তোমার বাবার সঙ্গে বিয়ে হয়ে আমি মদিনা থেকে মক্কা গেছি, অনেকদিন হয়ে গেল, তারপরে আমি আর আসি নাই, তবে গেছি তো আবার পালকিতে, ঘুঙুর টেনে পালকিতে গেছি, এই জন্য বেটা আমি উটটাকে দাঁড় করিয়ে দিলাম যে এটা মদিনার রাস্তা না, এটা কোন দেশে যাওয়ার রাস্তা। রাস্তাটাকে নির্ণয় করার জন্য আমি উটটাকে দাঁড় করিয়ে দিলাম। আমার নবী মুস্তাফা কত বড় গায়েবের সংবাদদাতা। অনেক বলে নবী ভবিষ্যতের খবর বলতে পারে না, গায়েবের খবর জানে না, কানটা খুলে শুনে নাও, আমার নবী মুস্তাফা গায়েবের খবর বলতে পারে কি পারে না? আমার নবী মুস্তাফা বললেন, মা গো, ও মা, এটাই হচ্ছে মদিনার রাস্তা, হাজা তারিকাতুল মদিনা, এটাই হলো মদিনার রাস্তা। রাস্তা ঠিক আছে মা, কোনো অসুবিধা নাই। মা আমেনা বলছে, বেটা আমি নাকি তোর বাবার সঙ্গে বিয়ে হয়ে একবার গেছি, একবার রাস্তাটা দেখেছি, কিন্তু তুই তো দেখেছিলি, তো তুই কি করে চিনলি যেটা মদিনার রাস্তা? আমার নবী মুস্তাফা বললেন, মা, আমি যখন তোমার পেট থেকে দুনিয়ার বুকে এলাম, তুমি আমাকে একটা কাপড় দিয়ে ঢেকে ঘরের ভিতরে রেখে দিয়ে তুমি নিজের পরিবারের কাজ করছিলে মা। এবার পরিবার সে পরিবারের কাজ ছেড়ে এসে রে এই ঘর যখন পরিজন হলো, আমাকে নেওয়ার জন্য ঘরে গেলে হঠাৎ করে দেখছি যেন আমি চাদরের মধ্যে না, চাদরের মধ্যে আমি না। তো কদিন ছিলাম না মা? বলে তিন দিন ধরে খুঁজে পাই নাই।
কত কুটুমের বাড়ি এইখানে ওইখানে সন্ধান লাগিয়েছি, তোমার সন্ধান পাওয়া যায় না। তখন আমার নবী মুস্তাফা বলছে, তিন দিন আমি কোথায় ছিলাম গো মা, তুমি কি জানো? আমেনা বলছে, বলে বেটা রে, ও আমার প্যারা বেটা, ছোট মুখে টুক টুক করে কথা বলে, আহারে ওরে বেটা, আমি যদি জানতাম তাহলে কি জিজ্ঞাসা করতাম, ওরে বেটা, ঘুরে বেড়াতাম, খুঁজে বেড়াতাম, জানি না বলে তো কুটুম কাটুমের বাড়ি এখানে ওইখানে খুঁজে বেড়িয়েছি, পাইনি। তখন আমার নবী মুস্তাফা বলল, বলে মা, আমি কোন কুটুমের বাড়ি যাই নাই, আমি ওই চাদরের তলা থেকে কলকাতা, বাংলাদেশ, ইরান, নেপাল, ভুটান বেড়াতে যাই নাই, ওই চাদরের তলা থেকে আল্লাহ আমাকে তিন দিনের মধ্যে সারা পৃথিবী সাতটা ভাগ জমিন আসমানের রাস্তা চিনিয়ে দিয়েছে, সারা পৃথিবীর রাস্তা আমাকে চিনিয়ে দিয়েছে। এই জন্য মা, রাস্তা চিনতে আমার কোনো অসুবিধা নাই। হাজার তারিকাতুল মাদিনা, এটাই হচ্ছে মাদিনা রাস্তা। আমার নবী তো নবী আছেন, হুজুর গাউস পাক নাম শুনেছেন? হুজুর গাউস পাক সাইয়্যিদনা শেখ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী ও গিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এনাকে আল্লাহ এত পাওয়ার দিয়েছে বাবা, এত পাওয়ার আল্লাহ দিয়েছে। ওনার কাছে কোন সন্তান বিহীন মেয়ে গেছে, তার সন্তান হয়েছে। বেরাদার ইসলাম হাজার দিনে বাচ্চা ফুটিয়েছে। বেরাদার ইসলাম বারো বছরের ডুবা নৌকা বর্বর যাত্রী সহ আমার হুজুর গাউসে পাকের দোয়ায় উঠেছে। হুজুর গাউসে পাকের অনেক কেরামত রয়েছে বাবা। তবে একটা কথা বলি, রমজান মাসে আমার হুজুর গাউসে পাককে তার মুরিদেরা দাওয়াত করেছে, বলে হুজুর আমার মনে বড় আশা, আপনাকে দাওয়াত করলাম হুজুর, আমার বাড়িতে বোধহয় ইফতারটা করবেন। হুজুর বললেন, বলে হ্যাঁ দাওয়াত দিলাম, ইফতার করব। আর একজন বলল, হুজুর আমারও মনে বড় আশা, আমার বাড়িতে একটু আপনি ইফতার করবেন হুজুর। এমনি করে করে বাবা দাওয়াত দিয়ে যাচ্ছে। আমার হুজুর গাউসে পাক যেন বাবা দাওয়াত কবুল করে যাচ্ছে। এমনি করতে করতে একটা নয়, দুইটা নয়, দশটা নয়, বিশটা নয়, সত্তর জন হুজুর গাউস পাকের মুরিদ আমার হুজুর গাউস পাককে দাওয়াত করলো। আর সত্তর জনের দাওয়াত হুজুর গাউসে পাক গ্রহণ করেছে। কতজন? সত্তর জনের দাওয়াত গ্রহণ করেছে। ইফতারের সময় হলো, প্রথমে যে দাওয়াত করেছে তার বাড়িতে হুজুর গাউসে পাক, দ্বিতীয় জন দাওয়াত করেছে তার বাড়িতে হুজুর গাউসে পাক। এবার যেন সবাই ইফতার করা হলো, এক জায়গায় হলো। এবার বলছে আজকে আজকে আমার মনটা খুব খুশি হয়েছে। বলে কেন? বলে আজকে হুজুর আমার বাড়িতে ইফতার করেছে। বলে সুবহানাল্লাহ। অনেক লোক এরকম এখনো আছে যে আলিমকে ভালোবাসে, তো দাওয়াত করেছে, বলছে আজকে আমার মনটা ভরেছে, আজকে আমার বাড়িতে মাওলানা সাহেব খেয়েছে, আমার জিটা ভরে গেছে। মানে আলিমকে খেয়ে তুমি যদি খুশি হও তাহলে তুমি খুশি হও, মানে আমার নবী খুশি হওয়া। আর আমার নবী যদি খুশি হয়, আমার আল্লাহ খুশি হবে। এই জন্য বলে বাবা, কোন ইমামকে, কোন মাওলানা সাহেবকে কমা নজরে দেখবেন না, কোন মাওলানাকে খারাপ ভাষায় কথা বলার চেষ্টা করবেন না। কারণ আলিম উলামা হলো, এরা হলো ওয়ারিসাতুল আম্বিয়া, এরা হলো ইসলামের ওয়ারিসা। গ্রামে গ্রামে ইমাম থেকে তো সুদখোর মদখোরের শেষ থাকে না, বেনামাজির শেষ থাকে না, নাই হয় অন্যায়ের শেষ থাকে না। এখন ইমাম যদি না থাকে আজান হবে না, হবে? যে ইমাম মসজিদ আবাদ রাখে, পরিবার ত্যাগ করে আল্লাহর ঘরের পাহারা দেয়, ওই ইমামের সঙ্গে কি খারাপ ব্যবহার করা যায়? ওই ইমামের সঙ্গে, ওই মাওলানার সঙ্গে খারাপ ব্যবহার করা যায় না। তবে একটা কথা বলে বাবা, কথায় কথা বের হয়, সরষা চিপলে তেল বের হয়। একটা কথা বলে বাবা রে, সত্তর জনাই এসে বলছে বলছে বলে ও আমার বাড়িতে হুজুর খেয়েছে, আমি শান্তি পেয়েছি, আত্মাটা ঘুরে গেছি, আত্মা শান্তি পেয়েছি। ও বলছে না আমার বাড়িতে ছিল রে, আমার বাড়িতে ছিল। এই সত্তর জনাই এক জায়গাতে এসে ঝামেলা লাগে, ও আমার বাড়িতে দাওয়াত কবুল কি দাওয়াত খেয়েছে, ও আমার বাড়িতে খেয়েছে। তো বলছে এটা কি করা হয়? একটা হুজুর গাউস পাক তুই বলছিস আমার বাড়িতে, বলছে আমার বাড়িতে, এটা কি করে হয়? চল হুজুর গাউস পাকের কাছে চল। চল হুজুরের কাছে আসলো, আসলো আসার পরে বলছে হুজুর আপনি কি কালকে আমার বাড়িতে দাওয়াত গ্রহণ করেন, ইফতার করেন? বলে হ্যাঁ করেছি। আরেকজন বলছে হুজুর আমার বাড়িতে করেননি? বলে হ্যাঁ করেছি। আরেকজন বলছে হুজুর আমার বাড়িতে দাওয়াত কবুল করেননি, মানে ইফতার করেননি? বলে হ্যাঁ করেছি। এমনি এমনি একে একে বলতে যাচ্ছে, হুজুর বলছে হ্যাঁ করেছি। আমার হুজুর গাউস পাক বললেন একে একে বলবে, কতজনের উত্তর দেবে? তাই হুজুর গাউস পাকের সামনে বাবা একটা গাছ ছিল, আর গাছে বাবা অসংখ্য পাতা ছিল। হুজুর গাউস পাক বললেন, এ আমার মুরিদারা, আমার মুরিদারা রে, একটু তোমরা গাছের দিকে তাকাইয়া দেখো রে। এবার সবাই বাবা গাছের দিকে তাকাইয়া দেখলো যেন ওই গাছের প্রত্যেকটা পাতাতে হুজুর গাউস পাক বসে আছে। প্রত্যেকটা পাতাতে হুজুর গাউস পাক বসে আছে। এদের ব্রেন খুলে গেল, একটা হুজুর গাউস পাক যদি গাছের অসংখ্য পাতাতে বসে থাকতে পারে, তাহলে সত্তর জনের বাড়িতে আমার হুজুর গাউসে পাক দাওয়াত আদায় করতে পারে। জোরে বলেন সুবহানাল্লাহ। জগতের মুসলমান, হুজুর গাউস পাককে বললেন, হুজুর আপনি কি বাগদাদ শহরে বসে বসে সারা দুনিয়াটা দেখতে পান? বলে হ্যাঁ, এই বাগদাদ শহরে বসে বসে সারা দুনিয়াটা দেখতে পাই। বলে কেমন দেখতে পাও? বলে বাগদাদ শহরে বসে বসে দুনিয়াটাকে আমি এমন ভাবে দেখতে পাই, হাতের তাওলাতে একটা রাইয়ের দানা নিয়ে নড়াচড়া করে যেমন যেমন রাইয়ের দানাটা চতুর সাইড দেখতে আমার কোনো অসুবিধা হয় না, অনুরূপ বাগদাদ শহরে বসে বসে সারা দুনিয়া দেখতে আমার অসুবিধা হয় না। গাউস পাক আমার নবীর উম্মত, তার যদি আল্লাহ এত ক্ষমতা দেয়, বাগদাদ শহরে বসে বসে সারা দুনিয়া যদি দেখতে পায়, আমার নবী হচ্ছে নবীদের নবী, আমার নবী হচ্ছে নেতাদের নেতা, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কি বাবা মদিনা রাস্তা চিনতে পারবে না? পারে কি পারে না? অবশ্যই পারে। এবার বেরাদার যেতে লাগলো, যেতে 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 মক্কার সরহাদ পার হয়ে গিয়ে মদিনার বর্ডারে যেমন পা রাখতে যাবে, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন বললেন এই উম্মে আইমান, উটটাকে দাঁড় করো। একটু আগে তুমি দাঁড় করেছিলে আমার মায়ের অর্ডারে, এবার তুমি দাঁড় করে দাও আমার অর্ডারে। বলে কেন কেন দাঁড় করে দেওয়া হলো? বলে কেন কেন? বলে উম্মে আইমান, এইখান থেকে আমি এক কিলোমিটার দূরে আমার বাবার কবরটা ঝলঝল করে দেখতে পাচ্ছি রে। ও মেহমান, আমার বাবার কবরখানা জিয়ারত না করলে আমি আগে বাড়বো না রে। তাই একটা একটা দাঁড় করে দে। দাঁড় করা হলো। আমার নাম মুস্তাফা নয়ন ঝরে অঝোর নয়নে কেঁদে যাচ্ছে, চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরে যাচ্ছে। আহারে, এবার আমার নাম মুস্তাফা যেতে যেতে ঘটে ঘটে পায়ে যেন হাঁটতে হাঁটতে যেতে কোথায় কাকড় কোথায় পাথর কিছু দেখছে না। কাকড় পড়ছে মম হয়ে যাচ্ছে, পাথর পড়ছে মম হয়ে গলে যাচ্ছে, কাঁটা পড়ছে গোলাপ ফুলে উঠে যাচ্ছে। এমনি করে ঘটে ঘটে পায়ে হাঁটতে হাঁটতে বাবা মাকামে আবওয়া পর্যন্ত গেল। আব্বা হুজুরের কবরের কাছে গেল, আব্বার কবরের কাছে গেল। কবরের পাশে দাঁড়ায়া দাঁড়ায়া নবী আমার ওইখানে হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে গেল। আমার নবী আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে, আব্বা হুজুর, আব্বা আমি আজকে আমি আব্বার সোহাগ পেলাম না, বাবার সোহাগ পেলাম না, কোলে চাপতে পারলাম না। পাড়ার ছেলেরা আব্বার কোলে চাপে, নিত্য নতুন পোশাক পরে এনে যায় পরে, কোলে করে নিয়ে এখানে ওখানে ঘুরে দোকানে যায়, সৌদা নিয়ে যায়। আব্বা গো, আমি তোমার সোহাগ পেলাম না, আদর পেলাম না, নতুন জামা পেলাম না, আমি দোকানে কোনো সৌদা নিয়ে পেলাম না। আজকে আব্বা তুমি কবরে গো। জয় হোক বাবা। এমনি করে নবী আমার চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদছে। আহারে, অনেকক্ষণ দোয়া হলো, নবী আমার দোয়া করছে, কাঁদছে। ওইদিকে উম্মে আইমান কেঁদে জারে জার হয়ে যাচ্ছে, ওইদিকে কেঁদে যাচ্ছে। এবার কাঁদতে কাঁদতে বাবা অনেক অনেক দোয়া হলো। দোয়া হওয়ার পরে আমেনা বলছে, বেটা রে, আর কাঁদিস না রে বেটা, চলে আয়, অনেক দূর পথ যেতে হবে। নবী আমার চলে আসেন। এবার উটের উপরে চেপে বাবা মক্কার সরহাদ পার হয়ে গিয়া এবার যেন বাবা পৌঁছে গেল মদিনায়। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। ও দিদার চাইয়ে কাঁদো তোরা, দিদার চেয়ে কাঁদো তোরা, হও না নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর বার দেখল নবীজি। জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর বার দেখল নবীজি। এতবার দেখিয়া নবী, এতবার দেখিয়া নবী, তৃপ্তি তাহার হইল না। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। নবী শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী। নবী শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী। নবী শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী। ভালোবেসে শুইল পাশে, ভালোবেসে শুইল পাশে, গিয়ে একবার দেখো না। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। যাই হোক বিরাদের ইসলাম মদিনায় পৌঁছে গেল। আমার নবী মুস্তাফা নানা মামার বাড়িতে থাকতে আরম্ভ করলো। একদিন দুই দিন তিন দিন করে বাবা এমনি করে মাস লেগে গেল। এইবার বাবা আমার নবী মুস্তাফা এবং মা আমিনা মদিনা থেকে এবার মক্কার দিকে রওনা হচ্ছে বাবা।